হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দেশের চলমান উদ্বেগজনক পরিস্থিতিতে আগামীকাল বাদ জুমা দেশব্যাপী দোয়া কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশব্যাপী নিরীহ ছাত্রদের সাথে প্রশাসনের রক্তক্ষয়ী সংঘর্ষের শত শত ছাত্র জনতা নিহত হয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন। যৌক্তিক এই আন্দোলনকে দমন করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক ছাত্র জনতার উপর বল প্রয়োগ ও বেপরোয়া নির্যাতন চালানো হচ্ছে। এছাড়াও বিপুল সংখ্যক শিক্ষার্থী ও সাধারণ জনতাকে নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমিরে হেফাজত আরও বলেন, চলমান নাজুক পরিস্থিতিতে আসুন আমরা সকলেই আমাদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। আমি দেশের সকল মসজিদের ইমাম ও খতিবদেরকে কুনুতে নাজেলা পড়ে দেশ ও জাতির কল্যাণে বিচার বহির্ভূত জুলুম থেকে নিরস্ত্র মানুষকে হেফাজতের জন্য দোয়া করার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ সরকারের নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হলো দেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে দলটিকে নিষিদ্ধ করা হয়। জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, সরকার নিজেদের অপকর্ম ঢাকার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নির্বাহী আদেশ বলে নিষিদ্ধ ঘোষণা করে চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে। তিনি বলেন, সংবিধান লঙ্ঘন করে সরকার জামায়াত ও শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। নিষিদ্ধ ঘোষণা করলেই জামায়াত ইসলামীর মূল কাজ ইসলামের দাওয়াত, মানুষের চরিত্র সংশোধন ও ইসলামের সুমহান আদর্শ প্রতিষ্ঠার কাজ কখনো বন্ধ হবে না। জামায়াত ইসলামীর সকল স্তরের জনশক্তিকে ধৈর্য ও সহনশীলতার সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করার আহ্বান জানাচ্ছি। রাজনীতি নিষিদ্ধ করে সরকার প্রজ্ঞাপন জারির পর বৃহস্পতিবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে ছাত্রদের আন্দোলনে সংহতি জানিয়ে আগামীকাল দোয়া কর্মসূচি ঘোষণা করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন জমিয়তের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই মুহূর্তে গভীর এক সংকটে নিপতিত। দেশের সকল শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে শিক্ষার্থী সমাজ, অভিভাবকবৃন্দ ও শিক্ষকবৃন্দ ভীষণ রকম উদ্বিগ্ন। অর্থনীতির বেহাল দশা তো আছেই, বহির্বিশ্বে গণমাধ্যমগুলোতে এই গণহত্যার সচিত্র প্রতিবেদনও প্রকাশিত হয়েছে, হচ্ছে। একটি রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি, বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার হলে আজ এরকম জটিল পরিস্থিতির উদ্ভব হতো না। আর তাই দৃশ্যমান ও বিরাজমান সংকট থেকে মুক্তি পেতে আমরা সরকারকে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে পদত্যাগ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নিহতদের মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় আগামীকাল 2রা আগস্ট শুক্রবার দেশব্যাপী দলের নেতাকর্মী, সমর্থক ও সর্বসাধারণের কাছে দোয়া দোয়া করা, জেলায় জেলায় সংহতি সমাবেশের আয়োজন করা এবং সাধ্যমতো আহতদের খোঁজ খবর, সেবা যত্ন ইত্যাদি কার্যক্রমে অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দলের সহসভাপতি মাওলানা আব্দুর রউফ ইউসুফি, যুগ্ম মহাসচিব মাওলানা তাফাজ্জুল হক আজিজ, মাওলানা ফজলুল করিম কাসেমি, প্রচার সম্পাদক মাওলানা জয়নুল আবেদিন, সহপ্রচার সম্পাদক মাওলানা নূর মোহাম্মদ কাসেমি, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মুফতি জাবের কাসেমি, যুব বিষয়ক সম্পাদক মুফতি বশিরুল হাসান খাদিমানি, ছাত্র বিষয়ক সম্পাদক মুফতি মাহবুবুল আলম, ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক সম্পাদক মুফতি ইমরানুল বারী সিরাজি, ছাত্র জমিয়ত বাংলাদেশের সভাপতি মাওলানা রিদওয়ান মাজাহারি ও সাধারণ সম্পাদক কাউসার আহমদ।